সব টাকা পয়সা তো তোর জামাইয়ের অ্যাকাউন্টে।
হুম।
ভোলায় ভেলায় জামাইয়ের ভালোবাসা দিয়া সুন্দর করে মিষ্টি মিষ্টি কথা কয়া সব টাকা পয়সা তোর অ্যাকাউন্টে নিয়ে যাবি।
তুমি তো কয়দিন পরে যাবে ময়রা, ওরা আমি কি করবো? তোমার সাথে সাথে মরবো?
সব কিছু আমার নামে করে দাও, পরবর্তীতে আমি সবার নামে ভাগ করে দিয়ে দেবো।
আমার মাইয়ার কি কোনো ভবিষ্যৎ নাই? আমার মেয়ের এখনো বাচ্চা কাচ্চা হয় নাই, ভবিষ্যতের চিন্তা তো আমারই করন লাগবো, বুঝো নাই? তুমি তো বাপ হইছো খালি খুদাই। তোর বাপের দেখছো আমার কথা উড়ে আর বহে। সব টাকা পয়সা আমার অ্যাকাউন্টে, আমার নামে, তোর বাপের নামে এক টাকাও নাই, এই বাড়িও আমার নামে।
আমার বউ এখানে, আমার বউ রেখে আমি কোথায় যাব?
তোমার বউ এখন আছে, একটু পর আর থাকবে না। আমি ডিভোর্সের সব ব্যবস্থা করে আসছি, একটু পর আমার মেয়ে তোমাকে ডিভোর্স দিয়ে দিবে।
কালকে পর্যন্ত তুমি আমার সাথে কত সুন্দর আচরণ করছো, আজকে তোমার আচরণটা কিরকম পাল্টাই গেছো তুমি, বুঝলাম না। সম্পত্তি নিয়ে কি পাল্টাই গেছো?
কি করবো? তোমাকে নিয়ে নাচবো?
জামাই সবকিছু আমার মেয়ের নামে লেখা দিছে, ব্যাংকে যত টাকা পয়সা ছিল ওর অ্যাকাউন্টে ট্রান্সফার করে দিছে। এখন এই জামাই আমরা বিদায় করে দিতেছে, আমার মেয়ে ওরা ডিভোর্স দিয়ে দিব, শেষ। হ্যাঁ কই তুমি? এখানে আসো তো একটু। কি যে খাও মাইয়াটা, কই তুমি?
কি হয়েছে, চিল্লাইতেছো কেন?
চিলে যাচ্ছি, ডাকতাছি,
এইভাবে রাখি কেউ? বাড়ি ঘর দেওয়াল সিদ্ধ কাঁপে।
এভাবে না ডাকলে তুমি শুনতা?
কিসে ডাক্তার সেজে বয়ে রয়েছে সকাল সকাল।
বলতাছি ডাক্তার সাজে বসে রয়েছি না, মেয়েটা আইসে কতদিন হইছে,
দেখি কি হয়েছে, সমস্যা কি?
ফ্রিজে যা আছে তাই তো খাওয়াইতাছি, একটু বাজার সাথে তো কুলো না তুমি।
বাজার সদাই কি করবো? ফ্রিজে মাছ আছে, মাংস আছে, ডিম আছে, আর কি লাগে?
ওই কি আর কি লাগে, তাজা কিছু নিয়ে আসো আজকে যায়া।
সবই তাজা।
কয় সব তাজা।
ও আব্বু আম্মু, তোমরা এখানে বসে রইছো?
কি হয়েছে বল।
একটা কথা ছিল, আমি তো আজকে চলে যাবো বাসায়।
আজকে চলে যাবি মানে?
কি বলে
হ্যাঁ, তোমাদের জামাই চলে আসতেছে কালকে,
দেখছো, একটু ভালো মন্দ কিছু খাইতে পারলাম না মেয়েটারে।
আরেক সময় আসবো, খাবো।
কবে আসবে?
কালকেই আসবে, যে কিছুক্ষণ আগে কথা বললাম।
কালকে আসলে কালকে যাই, সমস্যা কি?
আরে কি বলো, বাসায় অনেক কিছু আলোমালো আছে, সবগুলো জায়গায় গুছাইতে হবে।
এটা একটা কথা হইলো?
তুমি যাও বাজারে যাও।
না থাক, আমি এখনই চলে যাবো আম্মু, কিছু আনা লাগবে না।
কি এখন চলে যাবে?
হ্যাঁ।
আচ্ছা আমি এখান থেকে কিছু নিয়ে আসি। আমাদের এখানে ভালো মিষ্টির দোকান আছে বুঝছো, ওর দোকানে অরিজিনাল রসমালাই পাওয়া যায়, সাথে করে নিয়ে যাস।
না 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 আব্বু থাক, কষ্ট করে যাওয়া লাগবে না।
কথা বলো, আর কিছু লাগবে?
যাও না, তুমি যাও।
আচ্ছা আম্মু, তাহলে আমি যাই। হ্যাঁ।
এই শোন, কি বলি শোন, মার কথা মন দিয়া। তোর জামাই এবার আইলে সব টাকা পয়সা তো তোর জামাইয়ের অ্যাকাউন্টে।
হুম।
ভোলায় ভেলায় জামাইয়ের ভালোবাসা দিয়া সুন্দর করে মিষ্টি মিষ্টি কথা কয়া সব টাকা পয়সা তোর অ্যাকাউন্টে নিয়ে যাবি। তোর বাপের দেখছো আমার কথা উড়ে আর বহে। সব টাকা পয়সা আমার অ্যাকাউন্টে, আমার নামে, তোর বাপের নামে এক টাকাও নাই, এই বাড়িও আমার নামে। এখনকার মেয়েরা কত চালাক, আর তুই বলত। টাকা পয়সা দেখলে তো জামাইয়ের ফুসলা ফুসলা বিয়া করে বসে থাকবো, তোর জামাইও বিয়া করবো, চার বছর হয়েছে বিয়ে হয়েছে, বাচ্চা কাচ্চা হয় না তোর, বুঝছ নাই? বাচ্চা কাচ্চা লিগে হইলো বিয়া করে বসে থাকবো, আর এই ঘরে বাচ্চা কাচ্চা হইলে তুমি শেষ।
বাপের বাড়িতে পড়ে থাকতে হইব।
ঠিক বলছো তো আম্মু, এবার আসুক, যা যা আমার নামে করা সব কিছু করে নিব।
হ্যাঁ, এক টাকাও তোর জামাই নামে রাখবি না, বুঝছস নাই?
ঠিক আছে।
গয়নাগাটি যা আছে সব আইনা আমার মার কাছে দিয়ে যাবি, বুঝছস?
আচ্ছা আচ্ছা, তাহলে আমি ব্যাগপত্র গুছাই।
যা
হ্যাঁ হ্যাঁ আম্মু বলো।
যা।
আম্মু লাইনে থাকো তো, কে আসছে? ময়লাওয়ালা আসছে মনে হয়, প্রতিদিন এসে ময়লাওয়ালা দিস. আরে তুমি তুমি আজকে আসবে বলছো, কিন্তু কখন আসবে সেটা তো বলো নাই।
বইলা দিলে তো সারপ্রাইজ থাকলো না, সারপ্রাইজ থাকতো।
আচ্ছা আসছে, ভালো হয়েছে, বসো।
কি করতেছ?
এই তো রান্না করতেছিলাম,
বসো। কি রান্না করতেছ?
তুমি আসবা সেজন্য অনেক কিছু রান্না করতেছি, তুমি যা যা পছন্দ করো তাই।
তাই সত্যি?
হুম
চলো ভিতরে যাই।
আচ্ছা চলো, আসো, ফ্রেশ হও। হ্যাঁ আম্মু বলো, তুমি কিভাবে বুঝলা? ও আচ্ছা, তুমি তো লাইনেই ছিলা। আচ্ছা তুমি যেভাবে যেভাবে বলছো সেভাবেই হবে। আচ্ছা আমি এখন রাখি। বলছি তো তোমার জামাই এতদিন পরে আসছে, একটু সময় দিতে হবে না? আচ্ছা আবার আমার মনে আছে সব কিছু, রাখো, পরে কথা বলবো।
বুঝলাম না কি আসছে, দরজাটা খুলে না এখন। সালাম আলাইকুম আম্মা। আম্মা ভালো আছেন?
ভালো আছে বাবাজি,
আসেন আম্মা, ভিতরে আসেন, বসেন আম্মা, বসেন। এই কই গেছো? এদিকে আসো।
এই তো
এই আম্মা আসছে।
আম্মু আসছে।
হ্যাঁ
আম্মু কেমন আছো?
ভালো আছি, তুই কেমন আছিস?
এই তো ভালো আছি।
আম্মা একটু বসেন, আসতেছি। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। কি করলি?
আম্মু তুমিও না, ও আসছে তো কিছুক্ষণ হয়েছে মাত্র, বলবো সময় তো আছেই।
সময় আছে? হ্যাঁ আইসে মন অন্যদিকে যাওয়ার আগে তো কুটুর কুটুর করে কইতে হইব, সব লগে লগে থাকবি। তুই এক জায়গায়, জামাই আরেক জায়গায়, কি এগুলা?
আচ্ছা যা বলছো সব মনে আছে, সব কিছুই বলবো।
ঠিক আছে, আমি এনে দরকার রেখেছিলাম একটা, যাইতে হইব তাড়াতাড়ি আবার।
এখনই চলে যাবা?
হ আইসি, জামাইয়ের একটু দেখেও গেলাম আর কয়ে গেলাম, মনে করে দিয়ে গেলাম তোরে আবার।
থাকো, খাওয়া দাওয়া করে যাও দুপুরে,
তোর বাপে আবার চিল্লাচিল্লি করবো, দেওস না তোর বাপে কেমন।
চলে যাবা?
হুম
আচ্ছা তাহলে যাও,
ঠিক আছে, আর যা কইছি মনে রেখে করিস।
আমার সব মনে আছে। আচ্ছা আম্মু যাও।
মনিকা,
এই তো আমি এখানে।
এই রান্না বান্না বসাও, আম্মা আসছে, একসাথে খাবো আজকে।
আরে আম্মু তো চলে গেছে মাত্র।
কি বলো?
হ্যাঁ এই তো আসতেছি।
তাহলে তুমি রুমে আসো। হ্যাঁ আম্মা। আব্বা কই? সগির কই? রিনা কই?
তোমার একটা কথা বলি মা, কীভাবে যে বলবো আসলে মা শোনো, কান্নাকাটি করবা না। আমার ছোট ভাই বোন দুইটারে বলার দরকার নাই কিছু। হঠাৎ করে চলে আসছি বিদেশ থেকে। আসলে আম্মা একটা কথা বলতে চাই আম্মা, কান্নাকাটি করবো না কিন্তু আম্মা। আমার একটা রোগ হইছে, কঠিন একটা রোগ হইছে আম্মা। আমি বেশি দিন বাঁচবো না আম্মা, তাই বিদেশ থেকে একবারে চলে আসছি আম্মা। চিন্তা করতেছি আম্মা, যেই কটা দিন বাঁচি তোমাদের সবার সাথে নিয়ে বাঁচতে চাই আম্মা। আমার অনেক খারাপ লাগতেছে আম্মা, মরে যাবো কয়দিন পর আম্মা। আমার কতটা খারাপ লাগতেছে আম্মা তোমাদের বুঝাইতে পারবো না আম্মা। কাউরে কিছু বলার দরকার নাই আম্মা। বলছি না কান্না করবো না, কান্দতেছো কেন? দেখো তুমি যদি কান্না করো তাহলে কিন্তু আমি আবার আমি যেদিকে দুই চোখ যাই চলে যাবো কিন্তু আম্মা। না তোমার বৌমারে বলি নাই আম্মা, কেউ জানে না আম্মা, শুধু তোমারে বললাম। আব্বা বাসায় আসলে আব্বারে সুন্দর করে বুঝায় বইলো আম্মা। মা তুমি টেনশন করো না, আমার ছোট ভাই ছোট বোন আছে, আব্বা আছে, তুমি আছো, তোমাদের সবার জন্য আমি একটা ব্যবস্থা করে গেছি আম্মা। তোমরা কোনো টেনশন করো না, তোমরা যেন বাইসে থাকতে পারো আমি সেই ব্যবস্থা করে দিয়ে গেছি।
ভাই বোনদের জন্য, আব্বা আম্মার জন্য, সবার জন্য ঠিক আছে। দাঁড়া,
ঠিক আছে আম্মা, কান্নাকাটি করো না, এখন রাখি আম্মা, পরে ফোন দিব আবার।
আম্মুর একটা ফোন দিই। হ্যালো আম্মু,
কি হইছে?
আম্মু জরুরি একটা খবর আছে।
কি
কি হয়েছে জানো?
কিসে
তোমার জামাইয়ের অনেক বড় একটা রোগ হয়েছে।
কি
হ, সেজন্য বিদেশে এত তাড়াতাড়ি চলে আসছে। মা রে আবার কইতাছে চিন্তা করো না, তোমার লাগে আমি সবকিছু ব্যবস্থা করে দিতে হয়ে দিতেছি। ওই যে বাপ মা ভাই বোন সবার লেগা, হগল গোষ্ঠীর লেগা।
তুই কি করছস? হ্যাঁ, তোর কি কইছিলাম এগুলো করছস?
আর আমি করলাম কোন সময়? এমনি মাত্র সকালবেলা শুনলাম এই খবর।
তোর করণ লাগবো না, তুই বয়ে আঙ্গুল চোষ। একটা বুদ্ধি তোরা শিখে দিছে, সেটার মতো তুই চলতে পারস না, কামটা করতে পারস না। নিজের নামে সবকিছু লেখায় নিবি না, টাকা পয়সা সব নিজের কাছে লবি না, পরে ওই যে বাপ মারে বোনরে সবাই দিয়ে দিব সবকিছু, আর তুমি মনে করো যে বয়ে আঙ্গুল চুষবা। তা তো বাচ্চা কাচ্চাও নাই যে বাচ্চা কাচ্চার কথা কয়ে তারপরে নিবি, বুঝছস নাই? ভিক্ষা থাল একটা ধরাই দিব, আল্লাহ ভিক্ষা করে করে খাবি।
আচ্ছা দেখি আজকেই যা করার করতেছি, তুমি চিন্তা করো না, রাখো। হ্যাঁ
হুম, বুঝা করিস।
ঠিক আছে। আচ্ছা কে আসলো এখন আবার? গেট তো খোলাই, গেট তো খোলাই ছিল, তুমি আবার নক দিলা।
খেয়াল করে নেই।
কি হয়েছে তোমার? মুখটা কিরকম শুকনো শুকনো লাগতেছে,
বসো
কিছু হয়েছে?
বসো। অনেক বছর বিদেশ করে আসছি তো, ওই জায়গার ওয়েদার আর দেশের ওয়েদারে একটু পার্থক্য না, এই জন্য শরীরটা খারাপ লাগতেছে। হায়াত মতের কথা তো বলা যায় না। চিন্তা করতেছি যে আমার ব্যাংকে যত টাকা আছে, জায়গা আছে, সম্পত্তি আছে, যা আছে সবাইরে ভাগ করে দিয়ে যাব।
হুম, সবারে ভাগ করে দিয়ে যাবে মানে? বুঝলাম না কিছু।
আমার যা আছে সবাইরে দিতে হবে না? আমার মা আছে, ভাই আছে, বোন আছে, তোমরা আছো, সবাই সবার ভিতরে আমি একবারে সুন্দর বন্টন করে দিয়ে যেতে চাই।
আচ্ছা তুমি কি আমাকে বিশ্বাস করো না? হুম,
কেমন কথা বললা? তোমার আমি বিশ্বাস করে একটা কথা বললাম, তোমার তোমার যদি আমি বিশ্বাস না করতাম তোমার কাছে আমি যে বিদেশ থেকে যাই লক্ষ লক্ষ টাকা পাঠাইতাম আমি, বলো?
শোনো, আমি কি কখনো তোমার মা বাপ ভাই বোনকে কখনো দুই চোখে দেখছি?
না, সেটা দেখো না, এটা তো আমি মানি, তুমি তাদেরকে খুব ভালোবাসো, আমার চেয়ে তো বেশি ভালোবাসো আমার বাবা মা ভাই বোন, এটা আমি জানি।
তো সেজন্যই তো বলতেছি সব কিছু আমার নামে করে দাও, পরবর্তীতে আমি সবার নামে ভাগ করে দিয়ে দেবো।
আচ্ছা মনিকা,
বলো,
তোমার নামে আমি সব সম্পত্তি দিয়ে দিলাম, যদি হঠাৎ করে আমি মারা যাই তখন কি তুমি আমার বাবা মা ভাই বোনদের ফালাই দিবা?
তোমার কি আমার প্রতি একটু বিশ্বাস নেই?
অবশ্যই বিশ্বাস আছে, বিশ্বাস আসে বিদায় তো তোমার আমি প্রচণ্ড ভালোবাসি। আচ্ছা এক কাজ করো, ক্ষুধা লাগছে, কিছু খাবার দাও।
ঠিক আছে,
আর শোনো, কালকেই তোমার নামে আমি সব কিছু দিয়ে দিব।
কালকেই?
হ্যাঁ, সকালবেলায়।
ঠিক আছে। আচ্ছা তুমি ফ্রেশ হও, আমি খাবার দিতেছি।
ঠিক আছে। হায় রে টাকা সম্পত্তি, যাক সব কিছু লিখা দিই, তারপরে বোঝা যাবে তুমি আমার কতটা ভালোবাসো। আমার শ্বশুরের সাথে একটু কথা বলা দরকার। আসসালামু আলাইকুম আব্বা। আব্বা কেমন আছেন?
হ্যালো আম্মু,
হ্যাঁ।
একটা খুশির সংবাদ আছে।
কি খুশি?
কি হয়েছে জানো? তোমার জামাই কি বলছে, কালকেই আমার নামে সব সম্পত্তি লিখে দিব।
সত্যি?
হ্যাঁ সত্যি। ঝামেলাটা কিভাবে বাসা থেকে বিদায় করতো সেটা কিন্তু মাথার ভিতরে বুদ্ধি নিয়ে এসো।
আরে আমি আইতাছি, তোরা যেগুলো হইব না আমি জানি। সম্পত্তি লেখানোর পরে দুই সেকেন্ড দেরি করন যাব না। এটা বলে বাল মইরেই যাবো পাঁচ ছয় মাস পরে। বাসায় রেখে কি করবো? পরে তোর ফ্যামিলি আয়া বুঝোস তাই হামতাম লাগাই দিব।
হুম ঠিক আছে, তুমি তাড়াতাড়ি সকাল সকাল চলে এসো। হ্যাঁ
শোন, টেনশন করিস না, আমি কালকে সকালে আইতাছি, ডিভোর্স পেপার সব লই আইতাছি, ব্যবস্থা করা, বুঝছস?
ঠিক আছে। আম্মু বোধহয় চলে আসছে। আম্মু আসছো? আসো আসো, বসো এখানে।
জামাই কো?
তোমার জামাই কাগজপত্র সব ঠিক করতে গেছে, তো তোমার জামাই মনে হয় চলে আসছে। আসছো তুমি? আসো,
আসসালামু আলাইকুম আম্মা।
ওয়ালাইকুম আসসালাম। বাবা ভালো আছো?
হ্যাঁ, কখন আসছেন?
আসছি একটু আগেই।
বসো বসো না, আম্মার সাথে বসো তুমি।
তুমি বসো।
শোনো, তুমি তো চাইছো আমার যত সম্পত্তি আছে, টাকা পয়সা আছে, সব তোমার নামে করে দিই, তাই না? না, এখানে দলিল দেখে নাও, সব তোমার নামে করে দিছি যা আছে।
দেখো আম্মু,
শোনো বাবাজি, সব তো আমার মেয়ের নামে লেখাই দিছো, তুমি বাঁচবার কয়দিন? আমি বলি কি, যে কয়দিনই বাঁচো তোমার মা বাবার কাছে চলে যাও।
আমি কয়দিন বাঁচবো এটা আপনি জানেন কোত্থেকে?
সবই জানি, কিছুই আমাদের অজানা নাই, বুঝছো? যাও ব্যাগ গুছাও গা।
আর আমার ফ্যামিলির সাথে থাকবো মানে এটি তো আমার ফ্যামিলি, আমার বউ এখানে, আমার বউ রেখে আমি কোথায় যাব?
তোমার বউ এখন আছে, একটু পর আর থাকবে না। আমি ডিভোর্সের সব ব্যবস্থা করে আসছি, একটু পর আমার মেয়ে তোমাকে ডিভোর্স দিয়ে দিবে।
কি বলেন এগুলো আপনি?
আম্মু যা বলতেছে সব ঠিকই বলতেছে। যাও ব্যাগ গোছাও।
তুমি না আমাকে ভালোবাসো বলছো?
ভালোবাসতাম যখন তুমি সুস্থ ছিলা, ঠিক আছে? তুমি এখন অসুস্থ, যাও, যেটা বলতো সেটা করো, যাও।
আমি ব্যাগ গুছে আমি গ্রামের বাড়ি চলে যাব।
হুম, যে সময়গুলো বাঁচবা ফ্যামিলির সাথে কাটায় আসো, যাও।
বুঝলাম না তুমি এটা কি বলতেছো আমাকে? হ্যাঁ, আমাকে তুমি চলে যেতে বলতেছো?
কাকে বলতেছে? এখানে কি আর অন্য কেউ আছে? হ্যাঁ,
কালকে পর্যন্ত তুমি আমার সাথে কত সুন্দর আচরণ করছো, আজকে তোমার আচরণটা কিরকম পাল্টাই গেছো তুমি? বুঝলাম না, সম্পত্তি নিয়ে কি পাল্টাই গেছো?
কি করবো, তোমাকে নিয়ে নাচবো? হ্যাঁ, আমার বয়সটাই বাকি, তুমি তো কদিন পরে যাবে ময়রা, ওরা আমি কি করবো? তোমার সাথে সাথে মরবো? হুম, যাও, যেটা বলতো সেটা করো, যাও।
এত পেঁচাল না পেরাই যাও তো, জামাই বেরো,
বুঝলাম না, এরকম শুরু করছেন কেন?
যাও বাসা থেকে বেরো।
কি হয়েছে?
আমারে আমার বাড়ি থেকে বের করে দিতেছে আব্বা।
এত কথা বলো কেন? হ্যাঁ কি করবো তোমার দিয়া?
আর তুমি কি আব্বুর সামনে ভালো মানুষ হতেছে না? হ্যাঁ,
আমি কোন দিন খারাপ ছিলাম বলতে পারবো? আমি কোন দিন খারাপ ছিলাম? কোনোদিনও খারাপ ছিলাম আমি? হ্যাঁ, খারাপ তুমি আমার এখন বানাইতেছো।
আমি কি করছি? হুম, কিচ্ছু বুঝতেছি না।
তুমি কি করছো বুঝতেছো না?
এই কি বুঝো তুমি এখানে কেন?
কি করবো? হ্যাঁ আমার এইটুকু মেয়ের বয়স কতটুকু হইছে, তোমার এই জামাই কয়দিন পর বেটকায় যাইবো, তখন আমার মেয়ে কি করবো? হ্যাঁ
ভেটকে যাবো মানে বুঝি নাই আমি।
মরা যাবো, যেই রোগ হইছে মরা যাবো কয়দিন পরে।
হুম,
আমার মেয়ের কি কোনো ভবিষ্যৎ নাই? আমার মেয়ের কোনো বাচ্চা কাচ্চা হয় নাই, ভবিষ্যতের চিন্তা তো আমারই করো লাগবো, বুঝো নাই? তুমি তো বাপ হইছো খালি খুদাই। জামাই সবকিছু আমার মেয়ের নামে লেখা দিছে, ব্যাংকে যত টাকা পয়সা ছিল ওর অ্যাকাউন্টে ট্রান্সফার করে দিছে। এখন এই জামাই আমরা বিদায় করে দিতেছে, আমার মেয়ের ডিভোর্স দিয়ে দিব শেষ। ওর ওর ভাত আমার মেয়ের খাওয়াবো না, বাঁচবই বা কয়দিন ওর।
এত বছর হাড় ভাঙা পরিশ্রম করে প্রবাসে টাকা কামাইছে, পায়ের মাথার ঘাম পায়ে ফেলায়া, মানে বাপ মা ভাই বোন সব পর করে দিয়া সব বউয়ের নামে লিখে দিয়ে যাব নাকি? আর মরাটা মরবো গিয়ে বাড়িতে। কই শিখছে এগুলি?
আব্বা এইটা কি সব পাওয়ার? এটার ভিতর কি সব পাওয়ার আব্বা?
না
হ্যাঁ, সব তো তুমি আমার নামে করে দিছো।
সব লেখা দিছে না?
দেখো তুমি
হ্যাঁ, এই যে একটা দুইটা, এই যে তিনটা পৃষ্ঠা আছে না, এই তিনটা পৃষ্ঠা সুন্দর করে এরকম ভাঁজ কইরা তারপর গ্লাসের মধ্যে এরকম চুবায়া চুবায়া তুই আর তোর মাই খাবি সকাল বিকাল। বল।
যাবতীয় সম্পত্তি এখন আমার নামে, ধুয়ে ধুয়ে পানি খাওয়ার কি আছে?
হুম হুম, এটা ডুপ্লিকেট,
কি
ডুপ্লিকেট এটা
ডুপ্লিকেট?
ডুপ্লিকেট মানে?
মানে বোঝো নাই? তোমার মেয়ে যখন তোমার সাথে পরামর্শ করছে না, রোগের কথা শুই না যে সব সয় সম্পত্তি ওর পরিবারের নামে, মা বাপ ভাই বোনের নামে দিয়ে যাব, আর কেন দিব না? বাবা মা অনেক কষ্ট করে মানে অনেক পরিশ্রম করে এই ছেলেকে মানুষ করছে। তারপর একটা সময় দেশের যা জমি জমা ছিল এগুলি সব বন্ধক রাইখা ছেলেরে প্রবাসে পাঠাইছে, বিয়ে করাইছে। সেই ঋণের বোঝা এখনো বাবা মায়ের কান্দে আছে এবং ও ওই পর্যন্তই বিদেশ করছে যে পর্যন্ত ঋণগুলি পরিশোধ করা যায়। ওর যে রোগ হয়েছে আরও দুই বছর আগে চলে আসতে পারতো, কেন আসে নাই জানো? ওই সম্পত্তিগুলি সব বন্ধকের থেকে ছুটাবে। তারপর ওর ছোট ছোট ভাই বোন আছে, এদের ভবিষ্যৎ আছে, কারণ বাবা মা সম্পূর্ণ সয় সম্পত্তি দিয়ে ওরে মানুষ করছে। এই জন্য আরও দুই বছরও থেকে আসছে। ও আসলেও বেশি দিন বাঁচবে না, কারণ ওর কিডনি দিলে ড্যামেজ হয়ে গেছে। তুমি যদি প্রকৃত মা হইতা, প্রকৃত শাশুড়ি হইতা না, তাহলে একটাবার চিন্তা করতা যে এটা আমার মেয়ের জামাই না আমার ছেলে। তোমার মতো মা, তোমার মতো শাশুড়ি আল্লাহ যেন পৃথিবীতে কারো ঘরে না দেয়। সকাল বিকাল মায়ের ডাইকা ডাইকা নিয়ে নিয়া তারপর কুপরামর্শ দিছস, কেন করছস এগুলি?
শোনো, আমার না ভুল হয়ে গেছে, আমি যা করছি সব আম্মুর বুদ্ধিতে করছি, আমাকে তুমি এবারের মতো মাফ করে দাও।
আব্বা আমি তো বেশি দিন বাঁচবো না, ও আমার কাছে থাইকা আরো মায়া জড়ায় যাবো আব্বা। ওরে নিয়ে যান, আপনার বাসায় নিয়ে যান। আমি আমার বাবা মা ভাই বোন এনে কয়েকদিন আমি এখানে কাটাই, যে কদিন বেঁচে থাকি বাবা মার সাথে থাকি।
শোনো, আমার সয় সম্পত্তি কিচ্ছু লাগবো না, তুমি আমাকে মাফ করে দাও, আমি তোমার সাথেই থাকবো। আর শোনো আম্মু, তুমি যেদিন ভালো হইতে পারবা সেদিন আমার বাসায় আসবা, না হয়তো কোনোদিন আমার বাসায় আসবা না। যাও।
যান না কে, এখানে রয়েছেন কে? এটা লিয়ে যান।
এটা তুমি আর তোমার মেয়ে ধুয়ে দেবেন।
কে বাসায় স্যুপ রাইন্দা স্যুপের মধ্যে চুবায় চুবায় খায়, অসভ্য কোথাকার।